এই যে আজকে আমি চারটা প্যাগনেট গরু দেখাবো, খামারি ভাড়া বিশ্লেষণ করবে এই চারটা গরু সম্বন্ধে, আমি কিছু বলবো না।
কি গাভী নিয়ে আসছেন দাদা, সবই তো মনে হচ্ছে চকলেট,
এই সব চকলেট আর একই কালার একই ডিজাইনের, সবগুলো সুস্থ এবং সবল।
সব একবার জেনুইন হলস্টাইন ফ্রিজিয়ান, সর্বোচ্চ কোয়ালিটি থাকবে।
গাভীর যা বৈশিষ্ট্য আছে এই চারটার মধ্যে আছে, সর্বোচ্চ কোয়ালিটির গাভী এগুলো।
তো মোট আজকে কয়টা গাভী দেখাবেন?
আমার আমি আজকে পাঁচটা গাভী প্যাগনেট, পাঁচটাই প্যাগনেট দেখাবো আমি।
পাঁচটায় প্রেগনেন্ট। তো গরুগুলো দেখাই দর্শকদের,
হ্যাঁ, গরুগুলো দেখার পাঁচটাই মানে এক এক সে এক, যেটা একটা তুই আর একটা মনে হবে যে আর একটা নেই।
একটার চাইতে একটা সেরা।
হ্যাঁ সেরা, হ্যাঁ ঠিক।
তো গরুগুলো দেখাই দাদা। দাদা ভিডিওর শুরুতেই আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। কি জাতের দাদা এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদা।
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত?
এটা দ্বিতীয় বাচ্চা, চার দাঁত হয়েছে, চার দাঁত, সম্পূর্ণ সুস্থ, খাওয়া দাওয়া একটা রেডি গরু, রেডি প্রেগনেন্ট।
দ্বিতীয় বাচ্চা, চার দাঁত বয়স, সম্পূর্ণ সুস্থ সবল,
আমি আজ পাঁচটা গরুই দেখাবো, পাঁচটায় প্রেগনেন্ট।
সব কিছু পারফেক্ট,
এই পাঁচটা গরু উপরলাদ সব খামারি ভেড়া দেখবে, তারপর সিদ্ধান্ত নেবে।
রেডি প্রেগনেন্ট দাদা।
সব রেডি প্রেগনেন্ট। এটা এটা আর হ্যাঁ, এটা আর আর দশ দিন বাকি আছে।
যখন তখন কি বাচ্চা দিবে না? কয়দিন সময় আছে? দশ দিন বাকি বাকি আছে। ওলান পালান একটু দেখাই।
সবগুলো খুব সুন্দর উলান পালান, পালানটা দেখা একটু, হ্যাঁ একদম খুব সুন্দর।
চারটা নিপেল দর্শক চার জায়গায় আছে। ওলান তো খুবই সুন্দর নামছে, আরো নামবে
আরও নামবে, এখনো দশ দিন টাইম তো। দ্বিতীয় বাচ্চার গরু এগুলো একটু, হ্যাঁ খুব সুন্দর, হ্যাঁ ডোল, পুরো ডোল একটা।
মাশাআল্লাহ। পিছন থেকে ওলান পালান একটু দেখাবো দর্শক, পিছন থেকে ডোল দেখতে পাচ্ছি দাদা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এটা কেমন দুধ আশা করতেছেন দাদা এবার?
এটা দাদা আমরা আর বলি কি করবো, খামারে ভেড়া যদি বলে যতটুকু ততটুকু। আমার ধারণা যে বিশ প্লাস হবে, আশা করা যায় বিশ প্লাস হবে।
জাতমান বিশ প্লাস আশা করতেছেন মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
এটা কোনো খামারি ভাই যদি নেয়, আমি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দাম দেবো, চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, দর দামের সীমিত সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে?
আর আমি তো বলি সাধারণত ইউটিউবে যখন আমরা দিই সব কাছাকাছি দাম দিব, গরুটা লম্বা, হাইট সব দিক দিয়ে, কালার সব দিক দিয়ে এর ফিটনেসটা দেখা।
দরদামের সীমিত সুযোগ আছে। দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন, ভারী মাজা, অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী।
খুব
তো এটা ছিল এক নম্বর, এটা আমরা সাইড করে দিব দাদা।
এক নম্বর গাভী।
দ্বিতীয় নম্বরটা দর্শকদের দেখাই। দাদা সিরিয়ালের দ্বিতীয় নাম্বার আমাদের মাঝে একটা সাদা কালো প্রিন্টের গাভী নিয়ে আসছেন, কি জাতের?
এটা গলা কম্বল বিহীন একটা গাভী, এটা এখনো সাত দিন বাকি আছে বাচ্চা হতে।
একদম হাঁস গলা, বাচ্চা দেওয়ার সাত দিন বাকি
এটাও প্রেগনেন্ট। পাঁচটা গরু দেখাবো, পাঁচটায় প্রেগনেন্ট, পাঁচটায় খামার উপযোগী গাভী, সব কোয়ালিটির গাভী।
মাশাআল্লাহ। দাদা আজকে কোয়ালিটি গাভীগুলো আর কি নিয়ে আসছেন মাশাআল্লাহ।
তুই উলান পালান, এখানে এখনো সাত দিন বাকি আছে। এটা কার্ডের সেকেন্ড টাইম বাচ্চা দিবে, সম্পূর্ণ সুস্থ, খাওয়া দাওয়া দেখে খামারে না হলে খায় দেখো
এটাও সেকেন্ড টাইম বাচ্চা দিবে, সম্পূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ। ওলান পালান একটু দেখাই দাদা।
সবগুলো উলান পালান দেখে। এটা এখনো এক সপ্তাহ দেরি আছে।
দর্শক চারটা নিপেল চার জায়গায় আছে। এটা দুধ কেমন হতে পারে দাদা?
এটা আমরা তো পেটে বাচ্চা আছে, আমরা তো বলি লাভ নাই। এই গরুগুলো মানে একটা খামারে দেখলেই বুঝতে পারবে। তা আমার ধারণা বিষ পারা যাবে দুধ, হ্যাঁ বুঝতে পারবে।
জাতমান পার পার্সেন্ট দেখে বুঝতে পারবে যে কেমন দুধ হতে পারে।
হ্যাঁ দেখো বাজারটা দেখো, উলান পালানগুলো দেখো কত সুন্দর।
মাজাটা দেখাই দর্শক, মাজাটা দেখতে পাচ্ছেন খুবই ভারী মাজা।
হ্যাঁ উলানটা দেখাও একটু আগে খামারি ভাইদের, একেবারে রেডি।
ওলান পালান একটু দেখাবো, চারটা ওলান পালান খুবই সুন্দর ওলান পালান নামছে, এখনো আরো নামবে তো মাশাআল্লাহ।
এখনো সময় আছে কিন্তু আরো নামবে। এ দেখো জায়গা আছে না।
অনেক জায়গায় একদম টিস্যু পেপার মাশাআল্লাহ।
হ্যাঁ
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন এটার?
এটার কোনো খামারে ভাই নিলে দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম দেবো, তিরিশ।
দুই লক্ষ তিরিশ। দরদামের সুযোগ আছে, সীমিত সুযোগ আছে।
দরদামের সীমিত সুযোগ আছে, আমরা শত কাছাকাছি দিই, তারপরেও কিছুটা এসে একজন বলতে পারে।
তো এটা দ্বিতীয় নাম্বার, এটা সাইড করে দিই, পরেরটা দেখাই।
হ্যাঁ,
সিরিয়াল নাম্বার তিন দাদা আমাদের মাঝে আরেকটা সুন্দর গাভী নিয়ে আসছেন বিগ সাইজের, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা প্রেগনেন্ট কিন্তু, এটা এখনো পঁচিশ দিন বাকি আছে, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
এটাও সেকেন্ড টাইম বাচ্চা দিবে, সম্পূর্ণ সুস্থ সবল গাভীটা
হ্যাঁ, বিশ মানে বিশ দিন প্লাস আছে এটা বাচ্চা দেওয়ার, একেবারে একদম রেডি বাচ্চা।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন একদম রেডি প্রেগনেন্ট দাদা
এটা প্রথম বাচ্চা দিবে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, নাভি টাভি তো কিছু নাই, দুধের ভ্যানগুলো তো অনেক ভাসিয়ে ভাসিয়ে আছে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, খুব সুন্দর, সব নাভি কম্বল দেখো কোনোটাই নাই, খুব সুন্দর, খুব মোটা মোটা ভ্যান এগুলো।
মাজাটা দেখাই দাদা দর্শকদের, দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন অনেক ভারী মাজা, ওলান পালান দেখাই দিই।
হ্যাঁ, সব কিছু সুন্দর। এর উলান পালানটা একটু দেখা দাও, উলান পালানটা দেখো এবারে, দেখো বিশ দিন টাইম আছে।
এখনো বিশ দিন সময় আছে, অনেক নামবে, তাও তো ঝুল অনেক নামাই দিছে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী।
হ্যাঁ, ওর নামবে, হ্যাঁ অনেক অনেক দেরি আছে এখনো। মাজাটাও দেখা দাও খুব সুন্দর।
তো এটা ছিল তৃতীয় নাম্বার।
তৃতীয় নাম্বার,
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিয়েছে দাম কেমন দাদা?
কোনো খামারে ভাই নিলে দুই লক্ষ দশ হাজার টাকা দাম নেব, দশ হাজার টাকা চাওয়া দাম, সামান্য কিছু সুযোগ আছে, সুযোগ আছে।
দুই লক্ষ দশ হাজার টাকা এই গাভীটা চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে, সামান্য কিছু দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ। খুব সুন্দর একটা গাভী, ওলান পালান দেখতে পাচ্ছেন দর্শক, চারটা নিপেল চার জায়গায় আছে, এখন অনেক সময় আছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
ওলান পালানগুলো দেখায় দাও, এটা বিশ দিন টাইম আছে এখনো।
তো আমরা তৃতীয় নাম্বারটা সাইড করে দিয়ে পরেরটা দেখাই। সিরিয়াল নাম্বার চার দাদা আমাদের মাঝে আরেকটা সুন্দর সাদা কালো প্রিন্ট একদম ডানো ছাপের গাভী নিয়ে আসছেন,
এটা প্রেগনেন্ট, এটা এটা এখনো পনেরো দিন বাকি আছে বাচ্চা।
এটা প্রেগনেন্ট, এটা ফার্স্ট টাইম বাচ্চা দেবে না সেকেন্ড?
হ্যাঁ, পনেরো দিন বাকি আছে, ফার্স্ট টাইম বাচ্চা দেবে,
ফার্স্ট টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল
সম্পূর্ণ সুস্থ। এইসব গরুগুলো যে খামারি ভাইরে নিলে এগুলো এগুলো তো কোনো খামারি লস হবে না এগুলো।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, গরুগুলো দেখতে ভালো, এখনো পনেরো দিন টাইম আছে, পনেরো দিন।
কয়দিন সময় আছে দাদা? পনেরো দিন সময় আছে বাচ্চা দেওয়ার।
হ্যাঁ, মাজা টাজাগুলো সুন্দর আছে,
মাজাটা অনেক ভারী মাজা দর্শক দেখতে পাচ্ছেন। আর দুধের গাভীগুলা কেমন হয় যে এই গাভীটা দেখলে একটু বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল গাভী হয় মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
দেখলে একটা খামারি ভাই বুঝতে পারে, আমরা গল্প করি তো লাভ নাই।
ওলান পালান একটু দেখাই দাদা, দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন, এখনো অনেকদিন সময় আছে, আরো তো নামবে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
সবগুলো সুন্দর আছে, দেখো এখনো জায়গা আছে, অনেকখানি জায়গা আছে কিন্তু। হ্যাঁ, আরো নামবে, পনেরো দিন বাকি আছে এখনো।
তো এটা ছিল সিরিয়ালের চার নম্বর।
চার নম্বর,
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
এটা দুই লক্ষ দশ হাজার টাকা দাম নেব, দশ।
দুই লক্ষ দশ। দরদামের সুযোগ আছে, দরদামের সামান্য সুযোগ আছে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
সামান্য সুযোগ আছে, কোনো খামারি ভাই নিতে দেখে শুনে নিতে পারবে।
তো সিরিয়ালের চার নম্বরটা সাইড করে দিই, শেষ পর্যায়ে গোটা দর্শকদের দেখাই। দাদা শেষ পর্যায়ে আমাদের মাঝে একটা ব্ল্যাক কালারের গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ, অনেক বিগ সাইজ।
হ্যাঁ, এটা অনেক বড় গাভী, Big size.
এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়সটা কয় দাঁত?
এটা দ্বিতীয় বাচ্চা দিছে, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, এটা এখনো বিশ দিন বাকি আছে বাচ্চা হতে, বিশ দিন সময় আছে।
এটা এখনো বিশ দিন সময় আছে বাচ্চা দেওয়ার।
এটা অনেক, হ্যাঁ কালো গরু, হ্যাঁ বড় দেহের গরু এগুলো।
খুবই সুন্দর আর অনেক বড় দেহের একটা গাভী মাশাআল্লাহ দর্শক দেখতে, ক্যামেরাতে দাদা আটাতে কষ্টকর হয়ে যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ, বড় গরুগুলো ক্যামেরাতে ছোট দেখা যায়।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, চারটা খুব বিপ কলা পালান আছে এগুলো।
ওলান পালান একটু দেখাই দিই, চারটা নিপেল মাশাআল্লাহ চার জায়গায় আছে, এখনো তো অনেক নামবে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, নামবে, অনেক নামবে। পিছন সাইডটা দেখা একটু দেখো, পিছন সাইডটা নামবে, একটা খামারি ভাই বুঝতে পারবে যে এটা গরুটা নামবে কিনা।
দর্শক পিছন থেকে একদম কাগজ মাশাআল্লাহ।
হ্যাঁ, কাগজ
মাজাটা একটু দেখাই দিই দর্শক, মাজাটা দেখতে পাচ্ছেন অনেক ভারী মাজা মাশাআল্লাহ।
মাজাটাও দেখা দাও।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চাই দুই লক্ষ দশ, বাচ্চাদের সময় আছে আর পনেরো দিন বাকি আছে, একদম রেডি প্রেগনেন্ট মাশাআল্লাহ দুই লক্ষ দশ হাজার টাকা।
এটা কোনো খামারে ভাই নিলে এটাও দুই লক্ষ দশ হাজার টাকা দাম নেব, দশ। এক সময় আরো পনেরো দিন আছে, রেডি প্রেগনেন্ট,
এরপরে সুযোগ আছে দাদা কথা বলার মাশাআল্লাহ।
শুধু কথা কথা বলা।
তো এটা সাইড করে দিই, আজকে তো এ পর্যন্তই।
হ্যাঁ।
তো এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
আজকে আমার ফার্ম হচ্ছে ঈশ্বরদী থানা, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাট হাই স্কুলের সামনে আমার খামার। আমার খামারের নাম বাপ্পি dairy farm. যে কোনো খামারি ভাই বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আসলেই আমার এই ঈশ্বরদী নামলেই আমি ঈশ্বরদী থেকে ওকে নিয়ে নিতে পারবো।
স্ক্রিনে দুইটা নাম্বারে ফোন দিলেই তো হবে।
দুইটা নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নেবে।
আমার দর্শক যদি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে চায়,
সবচাইতে আমি বলবো যে কোনো খামারি ভাই যেন এই গরু ভিডিও দেখে না কিনেন, আপনারা সরাসরি এসে দেখে কিনবেন। গরুগুলো হাঁটায় দেখবেন, গরুগুলো সুস্থ কিনা অসুস্থ কিনা, আমাদের কথা আপনারা বিশ্বাস করবেন, কারণ সরজমিনে এসে দেখে কিনবেন। আর এই খামারি আমি আমি প্রত্যেকটা খামারি ভাইদের বলবো যে আপনারা সরাসরি আসলে আমার খামার পছন্দ না হলে এই আশপাশে প্রচুর খামার আছে, এই গাভী গরু, দুধের গরুর বকনা, ষাঁড়, এই ধরনের। আমার আর একটা ষাঁড়ের খামার আছে। মানে এই এখানে গরুর যে জগতে যা যা প্রয়োজন আমাদের ওই অরণখোলাতে পাবেন সব।
সবই আছে।
ছোট বড় চল্লিশ হাজার থেকে শুরু করে চার লাখ টাকা পর্যন্ত দামের গরু পাবেন এখানে।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
টাকা পয়সা লেনদেন এখন অনলাইন ব্যাংক হয়েছে, এখন ব্যাংকের লেনদেনটা সবচাইতে ভালো, ব্যাংকের মাধ্যমে ভালো।
ব্যাংকের মাধ্যমে লেনদেন করছেন। আচ্ছা দাদা, তো সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।